আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। যারা জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই আসার পূর্বে ভিডিওটি দেখে আসবেন, ইনশাআল্লাহ উপকার আসবে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর প্রদর্শনীর সময়সূচি রবিবার থেকে বুধবার সকাল 9 ঘটিকা হতে সন্ধ্যা 5 ঘটিকা পর্যন্ত চলে। গ্রীষ্মকালীন এপ্রিল থেকে অক্টোবর। শুক্রবারে চলে বেলা 3:30 থেকে 7টা পর্যন্ত, শনিবার বেলা 11টা থেকে 6টা পর্যন্ত। শীতকালীন হচ্ছে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত। শুক্রবার খোলা থাকবে 3টা থেকে 6টা পর্যন্ত, বিকেল 3টা থেকে 6টা পর্যন্ত, এবং শনিবার খোলা থাকবে সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত। বৃহস্পতিবার ও সরকার ঘোষিত ছুটির দিন জাদুঘর বন্ধ থাকবে। এই দিনগুলো আপনারা আসবেন না। দুটি প্রদর্শনী গ্যালারি থাকবে। প্রথম গ্যালারিতে থাকবে জীববিজ্ঞান গ্যালারি, তথ্য প্রযুক্তি গ্যালারি, মহাকাশ বিজ্ঞান গ্যালারি ও শিশু গ্যালারি। প্রদর্শনী গ্যালারি 2-এ থাকবে শিল্প প্রযুক্তি গ্যালারি, মাজার বিজ্ঞান গ্যালারি, ভৌত বিজ্ঞান গ্যালারি। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তদানীন্তন পাকিস্তান সরকার 26 এপ্রিল 1965 সালে এক নির্বাহী আদেশের মাধ্যমে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর আত্মপ্রকাশ করে। প্রতিষ্ঠানটি আনুষ্ঠানিক বিজ্ঞান শিক্ষা কেন্দ্র হিসেবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মিশন হচ্ছে বিজ্ঞান বিষয়ক প্রদর্শনী বস্তুর মাধ্যমে বিজ্ঞান ও প্রযুক্তিকে জনপ্রিয় করা এবং নবীন ও অপেশাদার বিজ্ঞানীদের উদ্ভাবনীমূলক কাজে উৎসাহ ও সহযোগিতা প্রদান। বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের ভীষণ হচ্ছে একটি বিজ্ঞান মনস্ক জাতি গঠন। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে 8টি গ্যালারি রয়েছে। গ্যালারিগুলোতে হলো ভৌত বিজ্ঞান গ্যালারি, শিল্প প্রযুক্তি গ্যালারি, জীববিজ্ঞান গ্যালারি, তথ্য প্রযুক্তি গ্যালারি, মাজার বিজ্ঞান গ্যালারি, শিশু বিজ্ঞান গ্যালারি, মহাকাশ বিজ্ঞান গ্যালারি।
এভিয়েশন গ্যালারি ও বহিরাঙ্গন বিজ্ঞান প্রদর্শনী, বায়োডিভার্সিটি গ্যালারি ও শিশু কর্নার। তাছাড়া রয়েছে আকাশ পর্যবেক্ষণ মানমন্দির এবং বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক আধুনিক গ্রন্থাগার। জাদুঘর জনপ্রিয় বিজ্ঞান বিষয়ক বক্তৃতামালা ও বিজ্ঞান ভিত্তিক ভিডিও প্রদর্শনীও আয়োজন করে থাকে। বিজ্ঞান জাদুঘর তরুণ বিজ্ঞানীদের উদ্ভাবনীমূলক কাজে সহায়তা করে থাকে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ: জনসাধারণের মধ্যে বিজ্ঞান অনুরাগ ও বিজ্ঞান সচেতনতা সৃষ্টি করা, বিজ্ঞান ও প্রযুক্তিকে জনপ্রিয় করা, জাদুঘরে স্থায়ী বিজ্ঞান প্রদর্শনী বস্তু স্থাপন করা, বিজ্ঞান মেলা, বিজ্ঞান প্রদর্শনী এবং বিজ্ঞান বিষয়ক নানাবিধ প্রতিযোগিতার আয়োজন করা, ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনীয় ব্যবস্থা করা, বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন বিষয়ে প্রকাশনার ব্যবস্থা করা, বক্তৃতামালা, সেমিনার ও সম্মেলনের ব্যবস্থা করা, জাদুঘরের উন্নয়নেও প্রদর্শনীয় বস্তুসমূহের সাহায্যে গবেষণামূলক কর্মকাণ্ডের ব্যবস্থা করা, মহাকাশ বিজ্ঞান চর্চার ব্যবস্থা করা, স্কুল ও কলেজ সমূহের বিজ্ঞান শিক্ষার পরিপূরক হিসেবে শিক্ষামূলক কার্যক্রমের ব্যবস্থা করা, বিজ্ঞান শিক্ষার যুগোপযোগী কার্যক্রম গ্রহণ করা, নবীন ও শৌখিন বিজ্ঞানীদের উদ্ভাবনমূলক কাজে উৎসাহ ও সহযোগিতা প্রদান করা, দেশের বিজ্ঞান ক্লাবগুলোকে সাহায্য, সহযোগিতা ও উৎসাহ দান এবং তাদের পরস্পর সমন্বয় সাধনের মাধ্যমে বিজ্ঞান আন্দোলনকে জোরদার করা, বিভিন্ন প্রদর্শনীর মাধ্যমে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ইতিহাস তুলে ধরা, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক প্রাচীন ও আধুনিক নিদর্শনাবলী সংগ্রহ, সংরক্ষণ ও প্রায়োগিক ব্যবস্থা করা, মানব জাতির কল্যাণ বিজ্ঞান ও প্রযুক্তির অবদানে ও বিজ্ঞানীদের কীর্তিসমূহের ভূমিকা সঠিকভাবে উপলব্ধিতে জনসাধারণকে সাহায্য করা। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের বর্তমান কার্যক্রম। জাতীয় বিজ্ঞান প্রযুক্তি জাদুঘরের কার্যক্রম মূলত চারটি ভাগে ভাগ করা যায়: গ্যালারি প্রদর্শনীয়, শিক্ষা কার্যক্রম, প্রকাশনা এবং ভ্রাম্যমাণ বিজ্ঞান জাদুঘর ও অবজারভেটরি এবং চতুর্মাত্রিক অর্থাৎ 4D movie প্রদর্শনী। গ্যালারি প্রদর্শন। জাদুঘরের গ্যালারিগুলো হলো ভৌত বিজ্ঞান গ্যালারি, মাজার বিজ্ঞান গ্যালারি, জীববিজ্ঞান গ্যালারি, তথ্য প্রযুক্তি গ্যালারি, শিল্প প্রযুক্তি গ্যালারি, শিশু বিজ্ঞান গ্যালারি, মহাকাশ গ্যালারি এবং VR ও ইনোভেশন গ্যালারি। তাছাড়া বহিরাঙ্গন প্রদর্শনী বস্তুর মধ্যে রয়েছে টাইটানিক জাহাজ, প্রশান্ত সরোবর, বায়ুকল, ডাইনোসরের ভাস্কর্য, সূর্য ঘড়ি, বিমান গ্যালারি। প্রবেশ মূল্য 20 টাকা। 4D movie প্রদর্শনীয় মূল্য 40 টাকা। VR প্রদর্শনীয় মূল্য 20 টাকা। টেলিস্কোপের সাহায্যে আকাশ পর্যবেক্ষণ। প্রতি শুক্র ও শনিবার সন্ধ্যায় আকাশ মেঘমুক্ত থাকা সাপেক্ষে 10 টাকা টিকিটের বিনিময়ে শক্তিশালী টেলিস্কোপের সাহায্যে আকাশের প্রাপ্তিযোগ্য চাঁদ, শুক্র গ্রহ, মঙ্গল গ্রহ, শনি গ্রহ, বৃহস্পতি গ্রহ, Andromeda galaxy, Ring nebula, Seven Sister, জোড়া তারা ও তারার ঝাঁক পর্যবেক্ষণ করা যায়। শিক্ষা কার্যক্রম। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর একটি অনানুষ্ঠানিক বিজ্ঞান শিক্ষা প্রতিষ্ঠান। এখানে নিয়মিতভাবে বিজ্ঞান ও প্রযুক্তির উপর বিভিন্ন সময়ে জনপ্রিয় বক্তৃতার আয়োজন করা হয়। এসব অনুষ্ঠানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, বিজ্ঞান ক্লাবের সদস্যবৃন্দ, বিশিষ্ট বিজ্ঞানী, প্রযুক্তিবিদ, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিপুল সংখ্যক বিজ্ঞানমোদী শ্রোতার সমাবেশ ঘটে। দেশের বিশিষ্ট বিজ্ঞানী, প্রযুক্তিবিদ ও বিজ্ঞান শিক্ষকবৃন্দ অনুষ্ঠানসমূহের বিশেষজ্ঞ বক্তা হিসেবে নির্বাচিত বিষয়ের উপর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। ভ্রাম্যমাণ জাদুঘর মিউজু বাসের মাধ্যমে সারা দেশে বিজ্ঞান প্রদর্শনী আয়োজন করে থাকে। এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক করার লক্ষ্যে কুইজ, অলিম্পিয়াড ও বিজ্ঞান মেলার আয়োজন করা হয়। প্রকাশনা। নবীন বিজ্ঞানী পত্রিকা, ত্রৈমাসিক দর্পণ, জনপ্রিয় বিজ্ঞান বিষয়ক বক্তৃতামালায় গ্রন্থ, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের বার্ষিক প্রতিবেদন ও বাৎসরিক কার্যক্রমের উপর পোস্টার ও লিফলেট প্রকাশ করা হয়। ভ্রাম্যমাণ বিজ্ঞান জাদুঘর ও 4D movie প্রদর্শনীয়। ভ্রাম্যমাণ বিজ্ঞান জাদুঘর প্রদর্শনীর জন্য রয়েছে 5টি মিউজি বাস, যার প্রতিটি বাসে স্থাপিত 24টি প্রদর্শনীয় বস্তুর মাধ্যমে বিজ্ঞান জাদুঘরের পরিষেবা প্রদান করা হয়। বিনোদনের জন্য 3টি 4D movie বাস, যেখানে একসাথে 15 জন দর্শক 4D movie উপভোগ করতে পারে। মহাকাশ পর্যবেক্ষণের জন্য আছে 2টি অবজারভেটরি বাস। এই অবজারভেটরি বাসে একটি টেলিস্কোপও আছে, যা সন্ধ্যার পর রাতের আকাশে আকাশপ্রেমীদের জন্য চাঁদ, গ্রহ, তারা ও গ্যালাক্সি পর্যবেক্ষণের ব্যবস্থা করা হয়।
লাইব্রেরি ও গ্রন্থাগার জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি কমপ্লেক্সের দ্বিতীয় তলায় মাঝারি আকারের একটি বিজ্ঞান বিষয়ক আধুনিক গ্রন্থাগার রয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কিত প্রায় ৭,০০০ দেশি বিদেশি বইয়ের সংগ্রহশালা এই গ্রন্থাগারটি। এসবের মধ্যে রয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক বেশ কিছু এনসাইক্লোপিডিয়া, বিজ্ঞানের মৌলিক বিষয় পদার্থ, রসায়ন, উদ্ভিদ ও প্রাণীবিদ্যা, গণিত, জ্যোতির্বিদ্যা, ভূগোল, লাইফ সায়েন্স এবং কম্পিউটার বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং, বৈজ্ঞানিক কল্পকাহিনী ইত্যাদি বিষয়ের উপর দেশি ও বিদেশি বইসমূহ। এছাড়াও চলতি ঘটনা প্রবাহের উপর জার্নাল ও পিরিয়ডিক্যালস এবং কিছু গবেষণামূলক গ্রন্থও রয়েছে। গ্রন্থাগারটি রবিবার থেকে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত খোলা থাকে। সাধারণত শিক্ষার্থী, বিজ্ঞান অনুরাগী ও গবেষকবৃন্দ এই গ্রন্থাগারে পাঠক। গ্রন্থাগারটি সকলের জন্য উন্মুক্ত। ওয়ার্কশপ। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের নিচতলায় একটি ওয়ার্কশপ রয়েছে। সাধারণত কর্মকাণ্ড এটি ব্যবহৃত হলেও এর বিশেষ উদ্দেশ্য হল প্রদর্শনীয় বস্তু মেরামত ও সংরক্ষণ করা। ওয়ার্কশপটিতে সাধারণত মেশিনিং, ওয়েল্ডিং, প্যাটার্ন মেকিং ইত্যাদি কাজ করা হয়। বিজ্ঞান শিক্ষা কার্যক্রম আওতায় দেশব্যাপী নিম্নোক্ত কার্যক্রম পালন করা হয়। প্রতিযোগিতামূলক বিজ্ঞান প্রদর্শনী, বিজ্ঞান অলিম্পিয়াড আয়োজন, বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতার আয়োজন, সিম্পোজিয়াম ও আলোচনা সভা, বিজ্ঞান বিষয়ক গবেষণা নিয়োজিত প্রতিষ্ঠানসমূহের নিজস্ব প্রদর্শনীয়। এছাড়াও বিজ্ঞান বিষয়ক নাটিকা, বিতর্ক প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ। ১৯৭৮ সাল থেকে জাতীয় বিজ্ঞান প্রযুক্তি সপ্তাহ উদযাপিত হয়ে আসছে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের প্রতিযোগিতা ও বিজ্ঞান মেলা দুটি পর্যায়ে অনুষ্ঠিত হয়। আঞ্চলিক পর্যায়ে প্রতিটি উপজেলা ও জেলা কেন্দ্র এবং কেন্দ্রীয় পর্যায়ে ঢাকায়। আঞ্চলিক পর্যায়ে অনুষ্ঠান ও বিজ্ঞান মেলা। আঞ্চলিক পর্যায়ের অনুষ্ঠানে জেলায় অবস্থিত সকল উপজেলা, থানার হাই স্কুল, মাদ্রাসা, সমমানের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী জুনিয়র গ্রুপে কলেজের ছাত্র ছাত্রীবৃন্দ, সিনিয়র গ্রুপে এবং বিজ্ঞান ক্লাবের কর্মীগণ ও উদ্ভাবনে আগ্রহী অপেশাদার ব্যক্তিবর্গ বিশেষ গ্রুপে প্রতিযোগিতামূলক বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণ করে থাকে। উপজেলা নির্বাচিতদেরকে নিয়ে জেলা পর্যায়ে বিজ্ঞান প্রদর্শনী অনুষ্ঠিত হয়ে থাকে। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অলিম্পিয়াড 2017 সাল থেকে জাতীয় বিজ্ঞান বিষয়ক অলিম্পিয়াড আয়োজন হয়ে আসছে। বিজ্ঞান বিষয়ক অলিম্পিয়াড তিনটি পর্যায়ে আয়োজিত হয়: আঞ্চলিক পর্যায়ে প্রতিটি উপজেলা কেন্দ্র, জেলা পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ে। বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে বিশ্বমানের বিজ্ঞান জাদুঘর প্রতিষ্ঠা করা, আরও মিউজিয়াম, বডি মুভি এবং সায়েন্স সিটি ও অবজারভেটরি ভ্যান সংগ্রহ করা, ঢাকা ব্যতীত অন্যান্য বিভাগীয় শহরে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের শাখা স্থাপন করা। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের মহাপরিচালক বর্তমানে মনিরা সুলতানা। এটি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীন। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, আগারগাঁও, ঢাকা 1207। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। যদি আসতে চান এসে ঘুরে যেতে পারেন, আপনার ভালো লাগতে পারে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।